Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখুন যে ইএফটিতে বেতন ভাতা পাবেন এমপিওভুক্ত শিক্ষকরা এবং সেই সভা কাল, অর্থাৎ আমি যে মুহূর্তে ভিডিওটি তৈরি করছি সেটা কাল হচ্ছে, কিন্তু ভিডিওটি যখন প্রকাশ হয়ে যাবে তখন সেই কাল দিনটা আজ হবে, অর্থাৎ আগামীকালের ভিডিওটা আমি রাত্রে রেকর্ড করছি, তাই এই কথাটা বলছি। দেখুন যে চলতি মাসে শিক্ষা মন্ত্রণালয় অধিদপ্তর অনুমোদন সাপেক্ষে বেতন ভাতা পাশ করা হয় শিক্ষকদের। পাশ হওয়ার পর প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ম্যানেজিং কমিটির অনুমোদন সাপেক্ষে ব্যাংক থেকে নির্দিষ্ট সময়ের মধ্যে বেতন ভাতা উত্তোলন করতে পারেন এমপিভুক্ত শিক্ষকরা, এবং এই প্রক্রিয়াটাই দীর্ঘদিন ধরে চলে আসতেছে এবং সেই প্রক্রিয়াটাই এখন আপডেট করে শিক্ষক কর্মচারীরাও মাসের প্রথম দিনেই ইএফটির মাধ্যমে কিভাবে ব্যাংক থেকে বেতন তুলতে পারবেন ঠিক সেই বিষয়ে কাজ করছে শিক্ষা মন্ত্রণালয়। এবং ইতোমধ্যে আপনারা জানেন যে শিক্ষক দিবসে এই বাংলাদেশে বেশ কয়েকটি উপজেলাতে পাইলটিং আকারে কাজ শুরু হবে এবং এরপরে জানুয়ারির এক তারিখ থেকে সারা বাংলাদেশের সকল শিক্ষক ইএফটির মাধ্যমে, অর্থাৎ এমপিভুক্ত যেসব যেসব শিক্ষক আছে ইএফটির মাধ্যমে বেতন উইথড্র করতে পারবে। তো এতদিন যাবৎ এই বিল করার মাধ্যমে বেতন তোলার জন্য প্রায় বেতন পেতে পেতে এই শিক্ষকদের প্রায় মাসের অর্ধেক দিন চলে যেত। তো ভবিষ্যতে এ ধরনের সমস্যা আর থাকবে না। ইতোমধ্যে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দেখুন আপনারা এই মুহূর্তে বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন যে বিজ্ঞপ্তিতে এই বিষয়টা ক্লিয়ার করা হয়েছে। দেখুন বিজ্ঞপ্তিতে যে বিষয়টা লেখা হয়েছে যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা, অবসর সুবিধা ও কল্যাণ ট্রাস্টের অর্থ ইএফটির মাধ্যমে প্রেরণ সংক্রান্ত কার্যক্রমের অগ্রগতি পর্যালোচনা সভা আগামী দুই দশ তারিখ বুধবার বিকেল তিন ঘটিকায় জনাব মোহাম্মদ রবিউল ইসলাম, অতিরিক্ত সচিব, মাধ্যমিক দুই, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয় ঢাকা এর সভাপতিত্বে এ বিভাগের সভাকক্ষে বাংলাদেশ সচিবালয় ঢাকা অনুষ্ঠিত হবে। উক্ত সভায় উপস্থিত থাকার জন্য সকলকে অনুরোধ করা হলো। অর্থাৎ এটা বোঝা যাচ্ছে যে ইএফটির মাধ্যমে যে এমপিভুক্ত শিক্ষকদের বেতন দেওয়ার কার্যক্রম এটা চলমান রয়েছে এবং খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। এবং ইতোমধ্যে আমরা জানতে পেরেছি যে এমপিও শিক্ষক কর্মচারীদের বেতন iBAS double plus software electronic fund ট্রান্সফারে দেওয়া শুরু হবে অক্টোবরের পাঁচ তারিখ থেকে, যেটা শিক্ষক দিবস, এবং এটা পাইলটিং আকারে বেশ কয়েকটি উপজেলাতে শুরু হচ্ছে। কিন্তু এটা আসলে উদ্বোধন করা হবে পাঁচ তারিখে, কিন্তু প্রথমে পরীক্ষামূলকভাবে নয়টি থানাতে এটা উপজেলাতে আর কি কার্যক্রম শুরু হচ্ছে। তবে জানুয়ারি মাসের এক তারিখ থেকে সারা বাংলাদেশের প্রায় পাঁচ লাখ শিক্ষক কর্মচারী এমপিওর টাকা হাতে পাবে হাতে পাবেন এই ইএফটির মাধ্যমে, এবং এতে করে এই পুরানো পদ্ধতি অবসান হতে চলেছে। এটা নিঃসন্দেহে একটি ভালো খবর। এখন এই খবর এই আপডেটটি দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছিলাম। আর যে কথাটা আমি বরাবরই বলে থাকি যে ভিউয়ার্স, এরকম আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটন অল করে দিন, কারণ শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট চেষ্টা করি সকলকে সকলের আগে জানানোর জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।